Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
Lecture matter Mohabishsho super যোগ :বিপ্রতীপ কোণ যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। মানুষের দুটি পা মহামূল্যবান মহামূল্যবান অঙ্গ। দুটি পা সুস্থ না থাকলে মানুষ পরিপূর্ণভাবে কাজ কাজ করতে পারে না। মানুষ দুটি পা সুস্থ না থাকলে অনেক সময় বেডে শুয়ে থাকতে বাধ্য হয়। মানুষ পা দুটি সুস্থ না থাকলে স্বাভাবিকভাবে হাঁটতে পারে না, দৌড়াতে পারে না, বসতে পারে না, ইত্যাদি ইত্যাদি। মানুষের পা ছোট বড় অনেক হাড় আছে। মানুষের দুটি পায়ে অনেক জোড়া জয়েন্ট আছে। মানুষের পায়ের মাংসপেশি, হাড়ের হাড়ের জোড়া অবলিক জয়েন্টের অতি অতি খুব যত্ন নেওয়া দরকার। মানুষের কোমরের যত্ন নেওয়া খুব দরকার। পা কোমরের ক্ষতি হয় এমন কোনো কাম করা উচিত নয়। পা কোমরের রোগ হতে পারে এমন সকল রোগের দ্রুত চিকিৎসা করা অতি জরুরি। কোমর পা সুস্থ রাখার জন্য দৈনিক সুষম খাবার খাওয়া দরকার। খালি পা কিছু সময় রোদ্রে রাখা দরকার। দিনের সব সময় জুতা পরা উচিত নয়। দিনের বেশ কিছু সময় স্যান্ডেল পরা দরকার। দুটি পা শুকনো রাখা দরকার। প্লাস্টিক, রাবার, চামড়ার পাদুকা পরা উচিত নয়। কাপড়ের পাদুকা পরা দরকার। কোমর পায়ের অনেক যোগ ব্যায়াম আছে। দৈনিক পায়ের যোগ ব্যায়াম করা দরকার। পায়ের সুস্থতার জন্য মহাবিশ্ব সুপার যোগ :বিপ্রতীপ কোণ যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ করো। কোমর দুটি কোমর দুটি পা সুস্থ রাখো। সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, প্রজ্ঞা, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। গুরুর কমান্ড মানো। একক অবলিক দলগত যোগ করো। আনন্দচিত্ত যোগ করো। কাল্পনিক অবলিক ব্যবহারিক অবলিক বাস্তব যোগ করো। দিনের যে কোনো সময় যোগ করো। ইচ্ছামতো সময়সীমায় যোগ করো। শুয়া শুয়া যোগ করো। নীরব অবলিক উচ্চস্বর যোগ করো।
A to the power zero equal to one আকৃতিতে শও। দুই হাত দুই পাশে দেহের কাছাকাছি সোজা করে রাখো। সুদীর্ঘ শ্বাস নাও, পেট সারিন্দা বানাও, বুক সর্বোচ্চ ফোলাও, উত্তম শব্দ বাক্য উচ্চারণ করো। দুটি পা ষাট ডিগ্রি কোণে উপরে উঠাও, একটি পা আরেকটির উপরে বিপ্রতীপ কোণ আকৃতিতে রাখো। বিপ্রতীপ কোণ আকৃতিতে ইচ্ছামতো সময়সীমায় রাখো। নিশ্চয়ই দুটি পা আবার A to the power zero equal to one আকৃতিতে শরীরের সাথে নিচে রাখতে পারো। যোগচক্র বারবার ইচ্ছামতো সময়সীমায় করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, মহাবিশ্ব প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO MEDITATIONS INTERNATIONAL, Mohabishsho centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।